দেখুন কি সুন্দর দুটো ধনেশ পাখি বসে আছে। অনেক সংখ্যা আছে এখানটায়। আবার এই দুটো এসে বসলো। দেখুন, আজকের আমার ভিডিও হচ্ছে ধনেশ পাখি। এরপরে দুটো বসে আছে, আবার এদিকে দুটো বসে আছে এবং পিছনে আরও আছে, যেটা আপনাদেরকে দেখাতে পারছি না। যাই হোক, যদি তারা ওড়ে তবে কিছুটা দেখানো যায়। এই দুটো এখন এসে বসলো।
তাদের পাখনার ভেতরে এক ধরনের তৈলাক্ত জিনিস থাকে, সেটা নিয়ে ঠোঁটের মধ্যে নিয়ে তারা পাখনার মধ্যে মাখায়। এটাতে তারা সুন্দর এবং চকচকে দেখায়। এই যে আরেকটা যাচ্ছে, একটা আওয়াজ পাওয়া যাচ্ছে। এই দেখুন, তারা যখন ওড়ে তাদের আওয়াজটি আমি আপনাদেরকে শোনালাম। এখানে যে অনেক সংখ্যক আছে সেটা পরিষ্কার। দেখুন, এখানেও তিনখানা, খুব সুন্দর তারা বসে আছে। এদিকে আরেকটা দেখতে পাচ্ছি, চারখানা, তারা সুন্দর বসে আছে। এরকম দৃশ্য সত্যিই সুন্দর। আবার এদিকে একটু দেখলে আপনারা দেখতে পাবেন যে এখানেও আছে। এই যে এখানে পাশাপাশি দুটো বসে আছে এবং এদিকে একটা আছে, কিন্তু ঠিক দেখা যাচ্ছে না। আমি একটা আওয়াজ পাচ্ছি, সম্ভবত তারা উড়ে আসছে। দেখুন, তারা কি সুন্দর সেই কাজটি করে যাচ্ছে। তাদের পাখনাগুলো যেন খুব সুন্দরভাবে দেখা যায়। একটু আগে আপনাদেরকে দেখালাম, এখানে একটি বসে আছে এবং এ পাশে দুটো একসঙ্গে বসে আছে। ধনেশ পাখি, যেটাকে ইংরেজিতে বলে Hornbills Bird. খুব সুন্দর পাখিটি। আমি খালি চোখে যতটা সুন্দর দেখতে পাচ্ছি, সম্ভবত আমার মোবাইলে অতটা ভালো দেখা যাচ্ছে না। তাও একটু দেখুন আপনারা। আপনাদের এই ভিডিওটা কেমন লাগে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আয় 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 আয়, কই এদিকে আয়। সত্যিই সুন্দর।